এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩ এর ১৫ নং প্রশ্নের। ১৫ নং প্রশ্নে আমাদের কি আছে, একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য ৩০০ মিটার এবং বাহিরে চারদিকে ৪ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল, মানে একটা বর্গক্ষেত্র আছে যার এক বাহুর দৈর্ঘ্য আছে ৩০০ মিটার এবং এর বাহিরে চারদিকে ৪ মিটার চওড়া একটি রাস্তা আছে, তাহলে রাস্তাটির ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে আমরা এটার জন্য ছোট করে একটা চিত্র অঙ্কন করব। আমরা একটা বর্গক্ষেত্র, আনুমানিক একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম মাপ ছাড়া। বর্গক্ষেত্র মানে কি, যার চার বাহু কি সমান। তাহলে আমরা এই এক বাহু সমান কত দেওয়া আছে ৩০০, আমরা এখানে ৩০০ লিখলাম। তাহলে আমরা এই ৩০০ লেখার পরে তার মানে এটাও ৩০০, এটাও ৩০০, এটাও ৩০০, সবগুলাই কি আছে ৩০০। এবং আমাদের প্রত্যেকটা বাহিরে চারদিকে কত মিটার করে চওড়া রাস্তা আছে আমাদের, আমরা এই যে ধরলাম ৪ মিটার করে, কত মিটার করে, ৪ মিটার করে। তার মানে এইটা আছে আমাদের ৪, এটাও ৪, এটাও ৪, এটাও ৪। তাহলে ৪ মিটার করে চওড়া আমাদের কি আছে, একটা রাস্তা আছে। এখন আমাদের এই রাস্তাটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তার জন্য আমরা এখানে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে আয়তক্ষেত্রে বর্গক্ষেত্রের বর্গাকার ক্ষেত্রের এক বাহু সমান 300 মিটার, শুধু 300 মিটার। বর্গক্ষেত্রের এক বাহু সমান কত আছে আমাদের 300 মিটার। তাহলে আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। সুতরাং বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা আমাদের জানতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আছে, বাহু গুণন বাহু, বা এক বাহু গুণন এক বাহু। তাহলে আমরা লিখব কি, এক বাহু গুণন এক বাহু। এটা কি হবে, যদি আমাদের মিটার থাকে তাহলে মিটারে মিটারে কি হবে আমাদের বর্গ মিটার, মিটারে মিটারে বর্গ মিটার। এক বাহু কত আছে আমাদের 300 গুণন আর এক বাহু 300, তাহলে আমাদের কত হয়েছে বর্গ মিটার। 300 300 আমরা গুণ করলে কত হবে 90,000 বর্গ মিটার। এই যে 90,000 পেলাম, এটা আমরা কি পেলাম? বর্গক্ষেত্রের এই রাস্তা ছাড়া শুধু ভিতরের যেটা ছিল এটার ক্ষেত্রফল। এখন আমরা রাস্তা সহ এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, তারপরে রাস্তা সহ সবটার ক্ষেত্রফল নির্ণয় করব। এখন আমাদের কি করতে হবে? রাস্তা সহ এক বাহুর দৈর্ঘ্য, রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য আমাদের কত হবে? আগে তো আমাদের 300 ছিল, 300 আমাদের ছিল, 300-র সাথে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। কত মিটার করে? এদিকেও সাইড এদিকেও সাইড। আমরা যদি এইভাবে ধরি তাহলে এদিকেও সাইড এদিকেও সাইড, আমরা যদি এইভাবে ধরি তাহলে এদিকেও সাইড এদিকেও সাইড। তাহলে আমাদের রাস্তা কয়টা বৃদ্ধি পাইতেছে? এক সাইডে দুইটা বৃদ্ধি পাইতেছে, এবং প্রত্যেকটা কত মিটার করে? 4 মিটার করে। তাহলে 2 গুণন 4, এটা হবে আমাদের মিটার, সমান 300 আমাদের যা ছিল তাই যোগ 4 দুগুণে 8 মিটার সমান কত হবে আমাদের? 308 মিটার। এখন আমরা এটা কি পেলাম? এটা পেলাম হচ্ছে আমরা রাস্তা সহ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। এখন আমরা কি নির্ণয় করব? রাস্তা সহ ক্ষেত্রফল। সুতরাং রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি আছে? আগেরটাই, বাহু গুণন বাহু। তাহলে আমরা লিখব কি? বাহু গুণন বাহু। এখানে এক বাহু লিখলেও হবে, বাহু লিখলেও হবে। কি হবে আমাদের? বর্গ মিটার দিলাম। তাহলে আমাদের বাহু এখানে কত আছে? আমাদের বাহু আছে কত? এই যে আমরা এদিকে পেলাম কত? 308। এই যে আমরা এদিকে পেলাম কত? 308। এটাই আমরা এখানে লিখবো। কত লিখবো? 308। 308 গুণন 308 কত হবে? বর্গ মিটার। এখন 308 আর 308 দুইটা যদি আমরা একসাথে গুণন করি তাহলে কত হবে আমাদের? 94,864 বর্গ মিটার। এখন আমরা এই রাস্তা ছাড়া ক্ষেত্রফল আমরা এদিকে জানি 90,000 এবং রাস্তা সহ ক্ষেত্রফল জানি 94,864। এখন রাস্তা সহ থেকে যদি রাস্তা ছাড়াটা বাদ দেই তাহলে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল আমাদের থাকবে। তাহলে আমরা এখন কি করব? শুধু রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব। সুতরাং রাস্তার ক্ষেত্রফল সমান আমরা রাস্তা সহ থেকে 94,864 থেকে আমরা 90,000 বিয়োগ করে দিব। বিয়োগ করলে আমাদের কি থাকবো, এটা কি হবে বর্গমিটার, বর্গ মিটার। বিয়োগ করলে আমাদের কত থাকতেছে 4864 বর্গ মিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল কত পেলাম, 4864 বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের এই 15 নং প্রশ্নের সমাধান। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।